মানুষের কল্যাণের সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে মানুষের কল্যাণ সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম জাতীয় ভাই বা তো চাই জাতীয় নির্বাচনের আগে রে ভাইলে সকল গণ হত্যার চাই নিরপেক্ষ বিশ্বমানের বিচার ভৌলিক সংস্কার ছাড়াও ভাই আমরা নেব না নেব না বিশ্রাম মানুষের কল্যাণে সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে চলবেই অবিরা অবিরাম